TP-Link রাউটারে ম্যাক করার জন্য যেটি করা লাগবে আপনাদেরকে বলতেছি, এই ভিডিওর সেটিং অনুযায়ী করলে আপনারা ডুয়েল ব্যান্ড এবং সিঙ্গেল ব্যান্ডের রাউটার দুটোতেই ম্যাক করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, Bhaduria Network থেকে আমি বলছি আকাশ। আপনারা যারা আমাকে বলেন কিভাবে TP-Link রাউটারে ম্যাক করব এবং আমার যে সব আইএসপি ইউজার আছেন তারাও আমাকে কল দিয়ে এবং কমেন্টে বলেন আমরা কিভাবে TP-Link router Mac করব এবং পাসওয়ার্ড চেঞ্জ করব। TP-Link রাউটারে ম্যাক করার জন্য অবশ্যই আপনার রাউটারটি কানেক্ট থাকা লাগবে। তারপর গুগলে এসে সার্চ করবেন 192.168.0.1 এই লেখাটা লিখে আপনি গুগলে সার্চ করে দেখবেন। সার্চ করার পরে দেখবেন এরকম একটি নতুন পেজ আসবে। তারপরে একটু জুম করে দেখবেন উপরে অ্যাডভান্স সেটিং আছে, এই অ্যাডভান্স সেটিংয়ে একটা ক্লিক করবেন। তারপরে একটু জুম ইন জুম আউট করে বাম সাইডে একটু আনবেন। আনার পরে দেখবেন এপাশে অনেকগুলো লাইন আসছে। এই লাইনগুলোর ভিতরে আপনারা যাবেন সিকিউরিটি নামের এই অপশনটিতে। সিকিউরিটিতে ক্লিক করার পরে আবারও দেখবেন নতুন কয়েকটি সেটিং আসছে। এই সেটিংয়ের ভিতরে দেখতে পাবেন এই যে অ্যাক্সেস কন্ট্রোল, এই অ্যাক্সেস কন্ট্রোলে একটি ক্লিক করবেন। তারপরে একটু জুম আউট করে বাম সাইডে আনবেন। এনে আপনারা দেখতে পাবেন ব্ল্যাক লিস্ট আর হোয়াইট লিস্ট। TP-Link রাউটারে ম্যাক করার জন্য আপনাদের মেন কাজটি হচ্ছে এই জায়গায়, এই জায়গাটার কথাটা একটু মন দিয়ে শুনবেন। আপনারা ব্ল্যাক লিস্টে রাখলে আপনাদের এই ম্যাকগুলো যদি করেন তাহলে ব্লক খাবে এবং হোয়াইট লিস্টে রাখলে আপনাদের ম্যাক হবে। প্রথমে আপনাদের কাজ হচ্ছে আপনার ফোনের ম্যাকগুলো আপনারা কোথায় পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন অনলাইন ডিভাইস। এই অনলাইন ডিভাইস থেকে আপনার ফোন বা যে কোনো ফোনের ম্যাকটি একটু কপি করে নেবেন, অথবা আপনারা ওয়াইফাই সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে যেই রাউটারে ম্যাক করবেন সেই রাউটারের নামের সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাবেন অ্যাডভান্স লেখাটি, এই অ্যাডভান্স লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন যে ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস লেখা কোথায় পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা যে ম্যাক অ্যাড্রেস লেখাটিতে, এই ম্যাক অ্যাড্রেস লেখাটাই হচ্ছে আপনার ফোনের ম্যাক অ্যাড্রেস। বা অথবা আপনারা আবার সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে এসে আপনারা এখানে সার্চ দিবেন ম্যাক, ম্যাক লেখা সার্চ দিয়ে দেখতে পাচ্ছেন ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস। এই ম্যাক অ্যাড্রেসটা সবার নিচে দেখতে পাচ্ছেন ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস, এটি হচ্ছে আপনার ফোনের ম্যাক অ্যাড্রেস। সব থেকে বেটার হবে আপনার এই রাউটার সেটিং থেকে ম্যাক অ্যাড্রেসটি কপি করে আপনারা এই অ্যাড লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন উপরে আপনার যে ডিভাইসটি আছে এই ফোনের নাম দিবেন বা অথবা আপনার ফোন মালিকের নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনারা যে ম্যাক অ্যাড্রেস আছে এই ম্যাক অ্যাড্রেসে আপনাদের ফোনের ম্যাক অ্যাড্রেসটি লিখবেন। এখানে যদি একটা সংখ্যা ভুল বা কোনো মিসিং হয় তাহলে কোনো প্রকারের নেট আসবে না ওই ফোনটিতে। ম্যাকগুলো বসানোর পর আপনারা সাইডে দেখবেন সেভ লেখা আছে, এই সেভ লেখাতে সেভ করবেন। আপনার যতগুলো ডিভাইস আছে সবগুলোর এখানে একে একে ম্যাকগুলো বসাবেন। ম্যাকগুলো একে একে বসানোর পর সেভ করবেন। একে একে সেভ করার পর আপনারা যে কাজটি করবেন, প্রথমে এখানে একটু দেখবেন এখানে হোয়াইট লিস্ট লেখাটি আছে, এই হোয়াইট লিস্ট লেখাটাতে ক্লিক করবেন। তারপর উপরে যে ব্ল্যাক লিস্ট লেখা আছে এই ব্ল্যাক লিস্টে ক্লিক করে সেভ দিলে আপনারা এই ম্যাকগুলোতে ব্লক খাবে এবং হোয়াইট লিস্টে ক্লিক করে আপনারা যদি সেভ দেন তাহলে এই যে সব ম্যাকগুলো বসাইছেন এই ম্যাকগুলাই শুধু চলবে লাইন। আশা করছি সবাই আপনারা বুঝবেন এবং যদি না বুঝে থাকেন অবশ্যই এই ভিডিওটা একটু মন দিয়ে আস্তে করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি করা লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কী চান সেটাও বলবেন। ধন্যবাদ।